আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমাদের বাড়িতে এই ভাইয়েরা এই ধান নিতে এসেছে। তো এইরকম ধান মাপা কাজ করতে পাঁচ ছয় জন মানুষের প্রয়োজন হয়। একজন মানুষ এইভাবে বস্তার মুখ সেলাই করেন
না, লাটা যেরকম স্কেল হয়ে যাবে, ওই লাটা আবার স্কেলে বেরিয়ে আসছে। ধান কতটুকু হচ্ছে ওইটা হিসেব করবে।
এইভাবে,
তুলতে পারবো? ধরবে আর সবাই ধরবে না। তিনটে
আর দুইজন এইভাবে গামলার ভিতরে এই ধান ধরে এই বস্তাতে দেন, বুঝলেন, এইভাবে।
মিটারে দিকে আনে।
তারপরে যখন ওই বস্তা ভরে যায় তখন এইভাবে আর দুইজনে এই মিটারের উপরে উঠাইয়ে দেন। দিলে এইভাবে ষাট কেজি করে এই বস্তা করা হয়। এই ষাট কেজি ধানের মূল্য পনেরোশো টাকা মণ,
তাহলে পরে দিলাম।
অর্থাৎ বাইশশো পঞ্চাশ টাকা মতো এরকম এক বস্তা ধানের মূল্য। তবে এই যে বাইশশো পঞ্চাশ টাকা হলেও এটা কিন্তু আমাদের কৃষকদের জন্য খুব একটা লাভবান না, লাভ না। তবে গ্রামের মানুষ লাভ না হলেও নিজেদের জমি ক্ষেত আর ফেলে রাখা যায় না, ওই কাজের সুবাদে কিছু করে তো খেতে হবে।
একটা কেটে রাখলাম।
থাকবি খাবো। সমস্যা।